হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওবি সিক্স আপডেটের পরে আমাদের বারমোনা ম্যাপটা কীরকম হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বারমোনা ম্যাপ কিন্তু পুরাই চেঞ্জ ভাই। দেখেন শুধু বরফ আর বরফ, সামনে তো শীতকাল আইতেছে তাই জন্য কিন্তু এখানে বরফ আর বরফ দিয়ে দিছে। আর এই আপডেটের ভিতরে কিন্তু সবচেয়ে বড় আপডেট এসেছে কলক টাওয়ারে, তাই আমরা প্রথমেই যাব কলক টাওয়ারে, তারপরে আসবো বিমা শক্তিতে, তারপরে আসবো পিকেতে। এখন আমরা কলক টাওয়ার নেমে যাবো। এর আগের আপডেটে কিন্তু ওবি সিক্স আপডেটে কিন্তু ফ্যাক্টরিতে ছিল, তাই এখন কিন্তু বড় সড়ো আপডেট। আর এখন আসছে কলক টাওয়ারে, তাই আমরা নেমে যাব কলক টাওয়ারে। প্রথম কলক টাওয়ারে নেমে দেখা যাক কলক টাওয়ারে কী কী নতুন আপডেট এসেছে। আমরা ল্যান্ডিং করতেছি কলক টাওয়ারে। এই যে দেখেন ভাই, পুরা বরফ বরফ, শীতের কাল আইতেছে তো, শীত তো, তাই জন্য কিন্তু বরফ দিয়ে পুরা ঘিরে লেছে সব কিছু। দেখেন ভাই কি কমু, শুধু বরফ আর বরফ। ভাই এই জায়গায় কিন্তু একটা গেট দিছে দারুণ, গেটটা কিন্তু এই জায়গায় দারুণ লাগতেছে আমার কাছে। এই যে দেখেন এটা হলো গেট। আগে হাতে গান নিয়ে নি, পরে কিন্তু এনিমি আমরা মেরে দিতে পারে। গানটা নিয়ে এখন আমরা দেখাই। আর এই জায়গায় দেখেন গাছটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গাছ, এই গাছটা এই জায়গায় আছে। ওবি সিক্স আপডেটের পরে আকাশ দেখেন, আকাশও কিন্তু অন্যরকমের কালার হয়ে যাবে। এই যে দেখেন আকাশটা কিন্তু দেখতে অনেক জোশ লাগতেছে। আর এই জায়গা পুরা বিয়া বাড়ির মতন সাজিয়ে নিচে গিরি না গিরি না কি করতেছে রে ভাই। আর এটার উপরে হালকা পাতলা একটু বরফ ফালাই রাখছে, শীতের দিন তো একটু বরফ ফালাই রাখছে। আবার একটু এদিকে যাই, পুরোটা কলকটার ঘুরে দেখাবো, তারপরে আপনাদেরকে এই যে জিপ লাইনগুলো জিপ লাইনগুলো চড়ে দেখাবো। এখন আমরা এটা পুরোটা ঘুরে দেখাই। এই যে একটা এনিমি, এনিমিটাকে এখন মারতে হবে। আরে ভাই গুলি তো লাগতেছে না, জুম করে মারমু। যা কই যা কই। আরে ভাই এতগুলা মারলাম একটা গুলিও লাগলো না। এবার তো লাগবে। চান্দু আন যাইবে কোথায়? চান্দুরে মাইরি ছাড়লাম অবশ্য। মাগো আমার আবার মারে করতে জানি ভাই এনিমি। আমি তো মনে করছিলাম নতুন সার্ভার আইছি বট শট করবে, যে বট না আমার আর মারে উল্টা। থাক কিছু করার নাই। এখন আমরা একটা গান নিই, ভালো ছায়া গান নিই, এটা জি গান, এই গান দিয়ে আমরা গুলি করলে গুলি লাগে না। এই যে দেখেন এটা হলো কলক টাওয়ারের যে আপডেট চেঞ্জ এটা হবে কলক টাওয়ারে এরকম চেঞ্জ এসেছে। আরও দেখাই আপনাদেরকে, দাঁড়ান। আর এক ওখানে একটা গাড়ির মতন দেখা যায়, গাড়ির মতনটা কি তা এখানে আরেকটা এনিমি আমরা এদেরকে মারতেছে। আর ওই এনিমিটাকে মেরে নিই, আর নাহলে এনিমিটা আমাদেরকে মেরে দিবে যে কোনো সময়। আমরা কিন্তু পরে আর ঘুরে ঘুরে দেখাতে পারবো না। এনিমিগুলোকে আগে মেরে লই। ও কিন্তু এমনি ডরে পলায় গেছে। এখানে আরেকটা এই যে দেখেন কইতে যে না আই রে ভাই, এতগুলো এনিমি কইতে আই ভাই, সবগুলো বট তো এ কারণে একসাথে আইয়া বয়ে থাকে। একসাথে যদি আমার দৌড়ে যাতা দা মিয়া, আমি তো আর বাঁচবো না, একবারে শেষ, আমার কিচ্ছা খতম হয়ে চুকা। ওই জায়গায় একটা গাড়ির মতন দেখা যায়, দেখা যাক ওই গাড়ির মতনটা ওই জায়গায় কি আছে।
ও ওবি সিক্স আপডেটের পরে গাড়ি কিন্তু এরকমভাবে দেখা যাবে। আরে ভাই এটা কি গাড়ি রে ভাই, ও ভাই গাড়িটার উপরে উঠি, ও ভাই দারুণ দারুণ, ওপি ওপি। এখন দেখা যাক আমরা গাড়িটাকে চালাবো। এটা হলো গিয়ে দুই জনের গাড়ি। গাড়ি দেখেন ভাই কীরকম, কি কুমুরি ভাই গাড়ি দেখছেন। এটা হলো ওবি সিক্স আপডেটের পরে এই গাড়িটা আসবে নতুন। এই যে দেখেন এই গাড়িটা চালাতে কীরকম হবে। ও মা আমার এই গাড়ির ভিতরে মারিয়ে দিতেছে, আমার কাছে গাড়ি ক্যারেক্টার নাই এই কারণে আমি একটা মিট কিট করে নিই। মিট কিট করে এখন আমরা আবার চলে যাব। এখানে আমরা গাড়ি দিয়ে এখন চালানো শেষ। গাড়ি কীরকম হবে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওবি সিক্স আপডেটের পরে এরকম একটা নতুন গাড়ি আসবে, এটার মধ্যে দুইজন বসতে পারবেন। এখন আমরা আবার কলক টাওয়ারে যাবো, যেটা আমাদেরকে মারতেছিল ওইটারে মারবো, মাইরা তারপরে জিপ লাইনগুলো আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আরে ভাই ওর বাড়ি কো, ও যে আমার পেছনে লাগছে যে লাগছে ভাই, কি কুমো কো দেখা যায় না দি। আরে ভাই কোথেকে মারে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নতুন গাড়ি আসবে ওবি সিক্স আপডেটের পরে। আপনারা এখান থেকে একাধিকভাবে যতবার মন চাও ততবার কিন্তু এই জায়গা থেকে গাড়ি আনতে পারবেন, অসুবিধা নেই। আর এর আগে আর অন্য গাড়িও কিন্তু আছে, আবার যে আমি আপনাদেরকে দেখাই ওই জায়গায়, ওই জায়গায় কিন্তু চাইলে আমি আরেকটা গাড়ি আনতে পারবো ওই জায়গা থেকে। এখন দেখাবো, দাঁড়ান। এই জায়গা থেকে হলো গিয়ে আপনারা আনলিমিটেড গাড়ি নিতে পারবেন, আনলিমিটেড। এই জায়গায় গাড়ি নিয়ে আপনারা কমাইতে পারবেন না, যতবার নেবেন ততবার এই জায়গায় গাড়ি নিতে পারবেন। এই যে এরকমভাবে চাপ দিলে কিন্তু আপনারা এখান থেকে আরেকটা গাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই সময় একটা গাড়ি নিয়েছি, আবার এখন আরেকটা গাড়ি নিতেছি। আপনারা এখান থেকে যতগুলো গাড়ি মন চা অতগুলো গাড়ি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমরা কলকটারে আবার চলে যাব, যাইয়া গাড়ির আপনাদের দেখেছি, এখন দেখাবো আপনাদেরকে। আগে এনিমিটা মেরে লই। আচ্ছা যাকে এনিমি চলে গেছে, এনিমিটা মারবার দরকার নাই। আমরা এখন কলক টাওয়ারে যে জিপ লাইনগুলো নতুন এসেছে এইগুলো দেখাবো এখন আপনাদেরকে রিভিউ করে। এই যে দেখেন গেট মিট তো দেখে নিছি নেই, আর কলক টাওয়ারের ছাদ তো দেখেছি নেই। এখন আপনাদেরকে এই যে বড় লম্বা লম্বা জিপ লাইনগুলো, এই জিপ লাইনগুলো কোথায় গেছে এটা দেখাবো। এই যে এখান থেকে আমরা উঠবো, ডাইরেক্ট সরাসরি চলে যাব বিমা শক্তিতে। এই যে দেখেন এখান থেকে আমরা উঠলাম, সরাসরি বিমা শক্তিতে চলে যাবো। এখন আপনারা চাইলে কিন্তু আবার বেগও যেতে পারবেন, লিপও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিপ নিয়ে নিছি, আবার ওই জায়গায় যে আবার উঠবো আপনাদেরকে দেখেছি। এই জায়গা থেকে কিন্তু আপনারা ফায়ারও করতে পারবেন, ব্যাগও যেতে পারবেন, লিপও করতে পারবেন। দাঁড়ান আবার দেখা যাচ্ছে নতুন করে আমি লিপে ক্লিক করছিলাম, এখন আপনাদেরকে দেখাই। এনতে আবার উঠবো। এই যে দেখেন আমি যেতেছি না এদিকে, আবার এদিকে ঘুরে যেতে পারবো, আবার এদিকে ঘুরে যেতে, যে আমার যেমনি মন চায় এমনি যেতে পারবো, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু আমরা ফায়ারও করতে পারবো, এই যে দেখেন ফায়ারও করতে পারবো, আবার এই জায়গা থেকে লিপও করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিপ করে নিলাম। এখন এনিমিটা মারবো, এনিমিটা মারার জন্য কিন্তু আমি এই জায়গা থেকে লিপ করছি, আর নাহলে এনিমিটা আমাকে মেরে দিতে পারতো যে কোনো সময়।
আরেকটা এনিমি কোথা থেকে জানি মারতেছিল। আচ্ছা যাক, ব্যাপার না। আমরা এখন কিন্তু আবার জিপ লাইনের মাঝখান থেকে চাইলে জিপ লাইনে উঠতে পারবো। ভাই আমার হেল্প পুরা খাইয়ে দিছে ভাই, কি কমু।